সেটা ছিল অনেক দিন আগের কথা। একটা মিষ্টি হাঁস সে একটা বটগাছের তলায় বাস করতো যে। সে ঘুম থেকে উঠে দেখলো সে একটা মিষ্টি ডিম পেড়েছে।
বা অনেকদিন পর আমি একটা মিষ্টি ডিম পেড়েছি যে, কি মজা কি মজা, এতদিন পর আমি এত সুন্দর নাদুস নুদুস একটা ডিম পেড়েছি যে। এই ডিমটা কি আমি এইভাবেই এখানে রেখে যাব? যদি কেউ চুরি করে নিয়ে চলে যায় আমার ডিমটা, আমি কি করব? না, আমি আজ বাড়ি থেকে বাড়ি হব না। কিন্তু আমি যদি বাড়ি থেকে বার না হই তাহলে আমি খাবো কি? আমাকে তো কিছু একটা করতে হবে, একটা বুদ্ধি বার করতে হবে।
সে জঙ্গল থেকে পাতা নিয়ে এসে পাতাটা দিয়ে ডিমটাকে সুন্দর করে ঢেকে দেয়।
বেশ, এবার খুব সুন্দর হয়েছে। পাতাটা দিয়ে আমি ডিমটাকে ঢেকে দিয়েছি, আর কেউ আমার ডিমটাকে দেখতে পাবে না। আমি যাই পাশের পুকুর থেকে ছোট ছোট মাছ খেয়ে আসি একটু।
মিষ্টি পাতি হাঁস তার ছোট্ট ছানা রেখে পুকুরে চলে এলো মাছ খেতে। তারপর যখন সন্ধ্যা হয়ে গেল, তার খাওয়া শেষ হলো, সে বাড়ির পথে ফিরতে শুরু করলো।
কবে যে আমার ছোট্ট ছানাটা বড় হবে, আমাকে মা বলে ডাকবে, আমি ওকে নিয়ে অনেক দূর ঘুরতে যাব, আমি ওর সঙ্গে খেলা করব, আমি ওর সাথে কত কত গল্প করব, আর আমি ওর জন্য মজার মজার মাছ ধরে নিয়ে আসবো, আর ও আমার সাথে আসবে পুকুরে মাছ ধরতে। যাই আমি বাড়ি গিয়ে দেখি আমার ছোট ছানাটা কি করছে, ঠিকঠাক আছে কি, পাতা সরিয়ে আবার তাকে কেউ চুরি করে নিয়ে চলে গেল না তো? আমার কতদিনের শখ আমি মা ডাক শুনবো।
সে পাতা সরিয়ে তার ডিমটাকে আগেই দেখে নিল।
এই তো আমার ডিমটা এখানেই আছে, কেউ দেখেনি। ঠিক আছে, আমি আমার ডিমের কাছেই ঘুমিয়ে পড়ি।
মিষ্টি পাতি হাঁস ঘুমিয়ে পড়ে আর সেদিন রাতে সে আরও একটি ডিম পাড়ে।
এই তো আমি আরো একটি ডিম পেড়েছি, কি মজা কি মজা, এখন আমি দুটো মিষ্টি ছানার মা।
এইভাবে মিষ্টি হাঁস রোজ একটি করে মোট চারটে ডিম পাড়ে আর সে সেই ডিমগুলোকে রোজ দিনের মতো পাতা দিয়ে ঢেকে দূরের পুকুরে মাছ খেতে।
ঠিক তখনই রানী রাজহাঁস আর টুনি সেখানে আসে। রানী রাজহাঁসের ডিম পাড়ার সময় হচ্ছিল, তাই সে এদিকে ওদিকে দেখছিল কোথায় সে ডিম পাড়বে। ঠিক তখনই টুনি উঠতে উঠতে গিয়ে পাতিহাঁসের বাসায় বসে আর রাজহাঁসকে বলে ওখানেই ডিম পাড়তে।
হ্যাঁ হ্যাঁ টুনি, তুই ঠিক বলেছিস, আমি ওখানেই ডিম পারবো আর আমার ডিমটা পাতি হাঁসের বাসায় বড় হবে। তাহলে মন্ত্রী কখনোই আমার ছানাকে খুঁজে পাবে না আর সে তাকে মারতেও পারবে না। যখন আমার ছানা বড় হবে তখন আমরা এসে ওকে এখান থেকে নিয়ে যাব। ততদিন আমার ছানা এখানেই থাকবে। হ্যাঁ হ্যাঁ, আমি এখানেই ডিম পারি তাহলে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আমাদের ছোট্ট রাজপুত্র এখানেই থাক রানীমা, চলুন আমরা আমাদের দেশে ফিরে যাই। যখন আমাদের রাজপুত্র বড় হবে আমরা ঠিক তখন পাতিহাঁসের কাছ থেকে তাকে নিয়ে যাব।
না না, ঠিক হয়নি, আজ আমি অনেক দূর চলে এসেছি। বাড়িতে আমার ছোট ছোট চারটে ছানা আছে যে, আর আমি এত দূর কিভাবে চলে এলাম? চাই শিগগিরই আমি বাড়ি ফিরে যাই।
সেই রাতে পাতিহাঁস খুব ক্লান্ত হয়ে গেছিল, সে অনেক দূরে গেছিল যে, তাই সে বাসায় ফিরেই বাচ্চাদের ওপর বসে ঘুমিয়ে পড়লো। সে বুঝতে পারছিল তার বাচ্চাগুলো ঠিকঠাকই আছে। পরদিন সকালে সে দেখলো সে আরো আরো একটি ডিম পেড়েছে।
এটা কি হলো? আমার তো চারটে ডিমের ছানা ছিল, কিন্তু এখানে দেখছি ছটা ডিমের ছানা। আর এই যে সাদা বড় ডিমটা, এটা তো এটা তো ছিল না। তাহলে কি কাল রাতে আমি যখন খুব ক্লান্ত হয়ে ঘুমাচ্ছিলাম তখন কি আমি দুটো ডিম ছানা পেরেছি? তাই জন্য আমার ছটা ডিমের ছানা হয়ে গেছে। ঠিক আছে, যা হয়েছে কি মজা, আমার ছয় ছটা বাচ্চা হবে। ঠিক আছে, আমি ছটা ডিমে তা দিয়ে ছটা সুন্দর সুন্দর মিষ্টি ছানা বার করব। তারা আমাকে মা বলে ডাকবে আর আমি তাদের সাথে অনেক খেলা করব।
ডিমগুলোতে তা দেওয়ার ফলে পাঁচটা ডিম ফেটে সুন্দর সুন্দর মিষ্টি ছানা বার হয়, শুধু সেই বড় ডিম ছানাটা ছাড়া।
এটা কি হলো? পাঁচটা ডিম ছানা তো ফুটে গেছে, বড় ডিমটা থেকে এখনো ছানা কেন বার হলো না? ঠিক আছে, বুঝতে পেরেছি, এই ডিমটা অনেক বড়, তাই জন্য এটা থেকে ছানা বার হয়নি। ঠিক আছে, আমি এটাকে আর একটু তা দিই, এটা থেকেও একটা সুন্দর ডিম বার হবে।
রাজহাঁস রানীর কথা মতো একটা মিষ্টি সকালে সেই ডিম ফেটে সেই সুন্দর রাজপুত্র বার হয়। এদিকে পাতিহাঁস তো রাজপুত্রকে দেখে অবাক হয়ে যায়। সে ভাবতে থাকলো, এটা তো আমার ছানা নয়, আমার ছানাটা তো ছোট ছোট সুন্দর, এই ছানাটা কেমন বড় আর কেমন বিশ্রী দেখতে, এই ছানাটা তো আমার হতেই পারে না। এদিকে পাতিহাঁসের ছানাগুলো অবাক হয়ে রাজহাঁসের ছানাটিকে দেখছিল।
এই কুৎসিত ছানাটা মোটেই আমাদের মতো না, এ দেখতে কেমন, এ একদমই অন্যরকম, এ তো আমার ছানাই নয়। আমার মনেই হয় না এই ছানাটিকে আমি জন্ম দিয়েছি। এত কুৎসিত একটা ছানা আমি কিভাবে জন্ম দিলাম? এই ছানারা, তোমরা সবাই এদিকে এসো, ওই বড় বাচ্চা ও বাড়িতেই থাকবে, আর আমরা ওর জন্য খাবার নিয়ে আসবো। চলো আমরা একসাথে একটা জায়গায় যাব। মা মা, এই কথাটা তুমি একদম ঠিক বলেছো, ঠিক বলেছো। আমরা ওকে আমাদের সাথে নিয়ে যেতে চাই না, আমরা ওকে খুব ভয় পাই। দেখো না আমাদেরকে কি সুন্দর মিষ্টি মিষ্টি দেখতে, আর ও কেমন বাজে পচা বিশ্রী দেখতে। ও আমাদের থেকে কত বড়, আমাদের খুব ভয় লাগে ওকে দেখলে মা। আচ্ছা আচ্ছা হয়েছে, চলো তোমাদেরকে আমি আজ একটা নতুন জায়গায় নিয়ে যাব। এই বড় ছানা, তুমি কোথাও যাবে না, তুমি বাড়িতে চুপটি করে বসে থাকো।
মা পাতিহাঁস তার বড় ছানাটিকে বাড়ি রেখে চলে যায়। এদিকে রাজপুত্র কাঁদতে থাকে।
আমি দেখতে খারাপ আর একটু বড় বলে আমাকে রেখে সবাই চলে গেল, মাও আমাকে রেখে চলে গেল। আমি একা থাকতে খুব ভয় পাই। <laughs> মাও আমাকে রেখে চলে গেল কেন? আমি একা কি করে থাকবো বাড়িতে?
সেই মিষ্টি পাতিহাঁস তার ছানাদেরকে অনেক দূরে ঘুরতে নিয়ে যায়।
দেখেছিস তোরা, মা আমাদেরকে কি সুন্দর একটা জায়গায় নিয়ে এসেছে ঘুরতে, আর আমরা কত মজা করছি, কত মজা করে খেলতে পারছি। ওই বড় ছানাটা আসেনি বলেই, জানিস তো, ওই বড় ছানাটাকে না আমি খুব ভয় পাই। ও এলে কি আমরা এত আনন্দ করতে পারতাম, এত খেলতে পারতাম। হয়েছে হয়েছে, অনেক গল্প হয়েছে, চলো এবার বাড়ি ফিরতে হবে, আর বেশি দূরে যাওয়া যাবে না। ওইদিকে আমিও কখনো যাইনি। শোনো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এবার বাড়ি ফিরতে হবে। আবার আমরা কাল নতুন জায়গায় যাব তোমাদেরকে নিয়ে। মা মা শোনো না, কাল কিন্তু তুমি ওই কুৎসিত বড় বাচ্চাটাকে নিয়ে আসবে না। বলো বলো, আজকের মতো ওকে কালও বাড়ি রেখে আসবো।
মিষ্টি মা পাতি হাঁস তার ছোট ছোট মিষ্টি ছানাদেরকে নিয়ে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে দেখে সেই বড় কুৎসিত বাচ্চাটা খুব কান্না করছে।
ওলে বাবালে, তুমি অনেক কষ্ট পেয়েছো বলো, এত কাঁদছো, হা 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 হা, কত কষ্ট পেয়েছো।
মা, মা, আমার খুব খিদে পেয়েছে মা, আমি সারাদিন কিচ্ছু খাই।
এই যা, আমি তো ভুলেই গেছি তোর জন্য খাবার নিয়ে আসতে। এই বাচ্চারা, তোমরা আমাকে একটু মনে করিয়ে দিলে না ওর জন্য খাবার নিয়ে আসতে। ও এবার কি সারা রাত না খেয়েই থাকবে? মা মা, এক রাত না খেয়ে থাকলে কেউ মারা যায় না। আমরা কাল ওর জন্য সকালে গিয়ে খাবার নিয়ে আসবো, ও এখন ঘুমিয়ে পড়ো।
সেই রাতে সেই রাজহাঁসের ছানা কিছু না খেয়েই ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল হয়। মা পাতিহাঁস তার মিষ্টি ছানাদেরকে নিয়ে খাবার খুঁজতে চলে যায়, কিন্তু তারা রাজহাঁসের ছানাটিকে সাথে নেয়নি। তাই সেই বড় বাচ্চা মনের দুঃখে বাড়ি ছেড়ে চলে যায়। সে রাস্তার মাঝে আরেকটি হাঁস মাসিকে দেখতে পায়। তার কাছেও সে খাবার চায়, কিন্তু কেউ তাকে খাবার খেতে দেয়নি। তাই সে নিজে নিজে নদী থেকে খাবার ধরে খেতে থাকে। দিন যেতে যেতে রাজা হাঁসের ছানা অনেকটা বড় হতে থাকে।
অনেক দিন হলো আমি মাকে দেখি না, মায়ের জন্য আমার খুব কষ্ট হচ্ছে। যাই একটু মাকে দেখে আসি। আর আমার ভাই বোনরা, তারাও তো নিশ্চয়ই অনেক বড় হয়ে গেছে। আমি এখন বড় হয়ে গেছি, আগের মতো আমাকে আর দেখতে কুৎসিত নেই। ওরা আমাকে দেখলে আর ভয় পাবে না। যাই আমি বাড়ি ফিরে যাই। বাড়ি ফিরে আমি আমার মা আর ভাই বোনদের সাথে দেখা করে আসি।
তারপর সেই রাজহাঁসের ছানা অনেক খুঁজে খুঁজে অনেক কষ্ট করে অবশেষে সে তার মায়ের কাছে এসে পৌঁছায়। আর অন্যদিকে মিষ্টি রানী, রাজহাঁস আর টুনি অনেক বছর পর তাদের রাজপুত্রকে দেখার জন্য পাতিহাঁসের বাসার দিকে এগোচ্ছিল। এটা আমি কি দেখছি? মহারানী, আপনি আমার এই কুঁড়ে বাসায় কেন এসেছেন? হ্যাঁ, আমাকে আসতে হলো যে আমার এখানে তোমার কাছে অনেক দরকার।
মা মা, দেখেছো ওই বদমাইশ কুৎসিত বাজে পচা বড় সেই ছানাটা আবার ফিরে এসেছে। ওকে যে আমরা রাত্রে খেতে দিইনি, তারপরও আমরা যে ওকে ঘুরতে নিয়ে যেতাম না, না খাইয়ে রেখে দিতাম, তারপরেও কেন এসছে আমাদের এখানে, কেন এসছে জিজ্ঞাসা করো।
কি, তোমরা আমার অসহায় বাচ্চাটিকে এত অত্যাচার করেছো? এত ছোট্ট একটা নিষ্পাপ ফুলের মতো শিশু, তোমরা ওর সাথে এত খারাপ ব্যবহার করেছো। শোনো তাহলে, আমার রাজ্যের দুষ্টু মন্ত্রী চেয়েছিল আমার বাচ্চাটাকে মেরে ফেলতে আর সে সিংহাসন দখল করতে। তাই আমি আমার বাচ্চাটিকে তোমার এখানে রেখে যাই, যাতে মন্ত্রী আমার বাচ্চাটাকে কোনোভাবে খুঁজে না পায় আর ও আমার বাচ্চার কোনো ক্ষতি না করতে পারে। তাই জন্য আমার ছানাটিকে তোমাদের এখানে রেখে গেছিলাম। আমার ভুল হয়ে গেছে রানী সাহেবা, আমার ছোট্ট বাচ্চারা বুঝতে পারেনি। আপনি আমাদেরকে এইবারের মতো ক্ষমা করে দিন। কোনোদিনও না, তোমার মতো পাতি হাঁসকে আমি কোনোদিন ক্ষমা করতে পারবো না। আমার বাচ্চার উপর তোমরা এত অত্যাচার করেছো, যাও আমার জঙ্গল থেকে এখনই বেরিয়ে যাও। ভারী মজা, ভারী মজা, দুষ্টু হাঁস পাতি হাঁস পেল সাজা।